আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলার চারা রোপণ হবে জমিতে। কলার চারা সংগ্রহ করা হয়েছে। এইরকম কলার চারা রোপণ করার জন্য এরকম চারা সবচেয়ে ভালো। সুস্থ সবল সব ধরনের চারাই রোপণ করা যায়, তবে এই ধরনের চারা রোপণ করলে সবচেয়ে ভালো হয়। এই চারাগুলো দেখতে ভালো এবং সুস্থ সবল। এগুলো সাধারণত তরকারি খাওয়ার জন্য এই ধরনের কলা চাষ করা হয়। দেখতে পাচ্ছেন কলার চারাটি লাগানো হয়েছে 2 ফিট বাই 2 ফিট গর্ত করে, এর মধ্যে সার গোবর দিয়ে তারপর লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলোর মধ্যে সার গোবর এবং মাটি মিক্স করে তারপর লাগানো হয়েছে। আরও সার গোবর দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন আজকে টোটাল 5টি চারা রোপণ করা হয়েছে। ধীরে ধীরে পুরো ক্ষেতেই লাগানো হবে। কিছুদিন পরে পরে আমি লাগাই চারা, একসাথে লাগানো হয় না। দেখতে পাচ্ছেন চারা লাগানো হয়েছে। গোড়ায় আরও গোবর ও মাটি দেওয়া হবে। প্রতিটি গাছের দূরত্ব 2 মিটার করে দেওয়া হয়েছে। এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব 2 মিটার। এক চারা থেকে আরেক চারার দূরত্ব 2 মিটার।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন, কলার চারা লাগিয়ে সার গোবর দিয়ে পানি দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা গাছের গোড়ায় সার গোবর দিয়ে লাগিয়ে তারপর পানি দিয়ে দেওয়া হয়েছে। আশা করি 20-25 দিনের মধ্যে নতুন পাতা গজাবে শিকড় ধরে।